আচ্ছা ধরো তুমি নৌকা করে কোথাও যাচ্ছ, তুমি নৌকার যেদিকে বসে আছো, ধরো উল্টো সাইডে এমন কেউ বসে আছে যাকে তুমি বুঝতে পারছো না কে বসে আছে, ওটা কালো কাপড়ে পরা কোনো মানুষ বসে আছে তোমার মনে হচ্ছে, কিন্তু হঠাৎ করে তুমি যদি দেখতে পাও তার পা দুটো উল্টো, তাহলে তোমার কেমন লাগবে বলো তো?
কি মানে বুঝতে পারছি না কি একটা কালো অবয়ব আবার পা দুটো উল্টো, সে দেখলেই তো সেখানে মাথা খারাপ হয়ে যাবে।
হুম, তেমনই আজ আমি তোমাকে একটা গ্রাম বাংলার ওপর বেস করে একটা ভূতের গল্প শোনাতে চলেছি, কানাই মাঝির নৌকা। কানাই মাঝির সাথে কি এমন ভুতুড়ে ঘটনা ঘটে আজ সেটাই আমি তোমাদেরকে শোনাবো।
নৌকার মধ্যে ভূতের গল্প? হ্যাঁ হ্যাঁ, চলো চলো শুরু করো শুরু করো।
কানাই মাঝির এক দরিদ্র বাড়ির ছেলে। বাবা অকালে মারা যাওয়াতে লেখাপড়া সেইভাবে করতে পারেনি। বাবা নৌকা চালিয়ে সংসার চালাতো, তাই বাবার কাজটাই ছেলে ধরেছে। বাড়িতে আছে তার বৃদ্ধ মা, বউ আর তার পাঁচ বছরের ছেলে। এই হলো কানাই মাঝির সংসার। সেই সাত সকালে বেরিয়ে যায় আর রাত করে বাড়ি ফেরে। দিনের বেলা নদীতে স্টিমার চলে বলে মাঝিদের সেইভাবে আয় পায় হয় না। স্টিমার বন্ধ হয়ে যায় সন্ধে পাঁচটার পর। তারপর যা প্যাসেঞ্জার আসে তার নৌকার মাঝিরা ভাগ করে নেয়। এইভাবেই চলতে থাকে কানাই মাঝির জীবন। কতবার কানাই মাঝির মা তাকে বলেছে, ওরে কানাই শহরে যা, এইসব নৌকা চালিয়ে আর কতদিন, শহরে গেলে তো দু পয়সা বেশি রোজগার হয় বল। তখন কানাই মাঝি বলে, কেন, বাবার তো ওই দুই বিঘা জমি আছে, ভাগ চাষি দিয়ে চাষ করালেই তো হয় বলো। এই কথা শুনে কানাই মাঝির বউ বলে, জমিটার অবস্থা দেখেছ? ওই জমিতে কি আর চাষ হয়? জমিটাকে ঠিক করতে অনেক টাকা পয়সা লাগবে। এইসব ছাড়ো, আমরা তিনজন ঠিকভাবেই এখানে থাকবো, তুমি শহরে যাও তো। কিন্তু কে কার কথা শোনে? কানাই মাঝি কোনো মতে বাবার স্মৃতিটাকে হারাতে চায় না। বাবা তাকে নিজে হাতে নৌকা চালানো শিখিয়েছে, সেটা ভুলে গেলে চলবে? ও সেই গ্যাঁট হয়ে নৌকা চালাতে থাকে। দেখতে দেখতে বর্ষাকাল চলে এলো। এতে আরও সমস্যা হলো মাঝিদের। কখনো ঝড়, কখনো নদীতে বান। এই মুষলধারা বৃষ্টির জন্য মাঝিদের নৌকা নিয়ে বেরোনো দুষ্কর হয়ে পড়ল। কিন্তু পেট কি মানে, কানাই মাঝিকে বেরোতেই হবে। এই দেখে কানাই মাঝির বউ বলে, কি গো দেখতে পাচ্ছ না বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজ আর বেরোতে হবে না। কিন্তু কানাই মাঝি তার বউকে বলে, আজ এই বৃষ্টির দিনে যদি কোনো ভালো প্যাসেঞ্জার পাওয়া যায় তাহলে তার থেকে ভালো টাকা চাওয়া যাবে। এই বলে বেরিয়ে পড়ল কানাই মাঝি। নদীতে গিয়ে যখন পৌঁছালো তখন দেখলো আকাশটা একটু ধরেছে, তবুও মেঘটা মেঘলা হয়ে আছে।
দু একটা প্যাসেঞ্জার হয়েছে, তাদের নিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দেবার পর কানাই মাঝি দেখে আজকের উপার্জনটা ভালোই হয়েছে। তখন সে ভাবে আর একটা প্যাসেঞ্জার হলেই তার বাড়িতে চলে যাবে। এই জন্য নৌকা নিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু প্যাসেঞ্জারের কোনো দেখাই মেলে না। সময় ফোরাতে থাকে, আর সময় ফোরাতে ফোরাতে সন্ধে হয়ে আসে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার থেমেও যাচ্ছে, কিন্তু সন্ধ্যার পর যেন অবিরাম বৃষ্টি পড়তে শুরু করলো। তখন কানাই মাঝি নিজেকে নিজেই কোসতে থাকে আর বলে, দূর বাবা, কেন যে অন্যদিকে নৌকাটা বাঁধলাম, নিজের বাড়ির দিকে বাঁধলেই হয়তো ভালো হতো। যাক, এবারে নৌকাটা ছেড়ে দিলেই হয়। এই বলতে বলতে যখন শেষমেশ একটা প্যাসেঞ্জারও এলো না, তখন নৌকা নিয়ে বাড়ির দিকে রওনা হবেই, ঠিক তখন একজন অপরিচিত লোক এসে কানাই মাঝির নৌকাতে উঠে বসে। রাত প্রায় গভীর, একটাও নৌকা নেই পাড়ে। তখন কানাই মাঝি বিরক্তির সুরে বলে, বাবু, এত রাতে নৌকা নিয়ে আর কোথাও যাব না। কিন্তু লোকটা কোনো কথা বলে না, শুধু কানাই মাঝি যেদিকে থাকে সেই দিকে আঙুল দেখিয়ে দেয়। তখন কানাই মাঝির বুঝতে অসুবিধা হলো না যে সে কোন দিকে যাবে। অগত্যা নৌকা চালাতে শুরু করলো। মুষলধারে বৃষ্টি পড়ছে। যখন নৌকা মাঝ নদীতে এসে পৌঁছায়, তখন হঠাৎ কানাই মাঝির চোখ অপরিচিত লোকটার পায়ের দিকে যায়, আর তারপর যা দেখে, দেখে ভয়ে কাঠ হয়ে যায় কানাই মাঝি। ওই অপরিচিত লোকটার পা দুটো পুরো উল্টো। এই দেখে কানাই মাঝির ভয়ে গলা শুকিয়ে যায়। মনে মনে ভাবতে লাগলো, এ আমি কাকে নৌকায় চাপালাম, পেতনি নাকি? পুরো কালো কাপড়ে ঢাকা, সারা শরীর দেখে মনে হচ্ছে একটা প্রাপ্ত বয়স্ক পুরুষ, কিন্তু পা উল্টো তো পেতনির হয়। কানাই মাঝি কোনো মতে ঠিক করতে পারল না এই অপরিচিত অবয়বটা কে বা কি। তারপর কানাই মাঝি ঠাকুরের নাম করতে করতে নৌকা আরও জোরে চালাতে থাকে। নদীর উতাল পাতাল ঢেউয়ের সাথে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। নৌকা একবার ডান দিকে একবার বাঁ দিকে হেলতে থাকে। কানাই মাঝি কি করবে বুঝে উঠতে পারল না। তার সামনে কে বসে আছে সে যদি জানতে পারে কানাই মাঝি বুঝে গেছে, তাহলে আর রক্ষে নেই, ঘাড় মোটকাবে এক্ষুনি, ঘাড় মোটকে এক্ষুনি মেরে ফেলে দেবে। কেনই যে বউয়ের কথা শুনল না, যদি শুনতো তাহলে হয়তো কানাই মাঝি আসতো না। এই রকম নানা কথা সে ভাবতে ভাবতে নৌকা চালাতে থাকে। ওই কালো পোশাক পরা অবয়বটা মিলি কণ্ঠে বলে ওঠে, ওরে ও মাঝি, নৌকাটা একটু আস্তে চালাও, আমি যে নদীর জলে পড়ে যাব। নাকে সুরে ডাকটা শুনে কানাই মাঝির সারা শরীর ভয়ে কাঁটা দিয়ে উঠল। তারপর সে দেখল ওই ভয়ানক অবয়বটা হঠাৎ দাঁড়িয়ে পড়ল, আর কোথা থেকে একটা ঝোড়ো হাওয়া এসে ওই কালো কাপড়টাকে সরিয়ে দিল। আর কানাই মাঝির বুক ভয়ে কেঁপে উঠল, এই বুঝি হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে আসবে, কারণ কানাই মাঝি এই অবয়বটাকে পুরোপুরিভাবে দেখে নিয়েছে। কানাই মাঝির চোখ বিস্ফারিতভাবে তাকিয়ে আছে সেই অবয়বটার দিকে। না না, অবয়ব বলাটা ভুল হবে, একটা কঙ্কালের দিকে। কঙ্কালটা পুরোপুরি দাঁড়িয়ে আছে কানাই মাঝির সামনে। কঙ্কালটার সারা শরীর সোনার অলঙ্কারে ঢাকা, পায়ে সোনার নুপুর, কিন্তু পা দুটো উল্টো। এই দেখে সে ভয় ভয় বলতে থাকে, কানাই মাঝি, আমায় ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করিনি, আমার ঘরে বউ বাচ্চা আছে। তখনই হঠাৎ কঙ্কালটা বলে, তোকে আমি মারব না, তুই সৎ। অনেক বছর আগে আমি আর আমার স্বামী এই গ্রামে এসেছিলাম, কিন্তু এমন সময় ছিল যে রাতে কোনো নৌকা ছিল না, খুব বৃষ্টিও পড়ছিল, কিন্তু হঠাৎ অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা নৌকা আসতে দেখলাম এবং সেই নৌকাতে আমরা উঠে বসি, কিন্তু জানতাম না নৌকাতে যারা আছে তারা বাজে লোক। আমার শরীরে এত গয়না দেখে তারা প্রথমে আমার স্বামীকে মারে, তারপর আমায় মেরে সব গয়না লুট করে নেয়, তারপর আমার শরীরটাকে মাঝ নদীতে ফেলে দেয়। কিন্তু আমাদের আত্মা এখনও মুক্তি পায়নি। আমরা এখানেই ঘুরে বেড়াই। ঝড় বৃষ্টির দিনে আমরা আসি, দেখি কোনো নৌকা বাঁধা আছে কি না, যদি থাকে তাহলে উঠে বসি আর দেখি মাঝির মন কেমন, সৎ না অসৎ, তাহলে তার ঘাড় মটকে মেরে ফেলি। এই সব কথা একভাবে কানাই মাঝি শুনছিল। তারপর হঠাৎ সাহস করে ওই কঙ্কালকে প্রশ্ন করে, তাহলে তাহলে তুমি যদি এখানে হও তাহলে তোমার বর কোথায়? তখন কঙ্কালটা বলে, কানাই মাঝি তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই কানাই মাঝি পিছন ফিরে তাকায়, দেখে আর একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে ঠিক তার পিছনে। এই দেখে কানাই মাঝি অজ্ঞান হয়ে পড়ে যায়।
পরের দিন সকালে নৌকা থেকে কানাই মাঝিকে উদ্ধার করা হয়। তারপর তাকে বাড়িতে নিয়ে গেলে আগের দিনের রাতের সব কথা খুলে বলে। আর তারপর থেকে কানাই মাঝি নৌকা চালানো বন্ধ করে দেয় এক প্রকার। আর মা বউয়ের কথায় শহরে চলে যায় নতুন কাজের উদ্দেশ্যে।
দর্শক বন্ধুরা, আমার তো গল্পটা দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু সেটা জানাও। আর কিরকম গল্প তোমরা শুনতে চাইছো সেটাও কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।